দেশের প্রাচীন জনজাতির অন্যতম শবর। পুরুলিয়া জেলার মানবাজার, পুঞ্চা, বোরো, বান্দোয়ান সহ বিভিন্ন ব্লকে তাদের আধিপত্য দেখা যায়। রাজ্যে SIR চালুর পর থেকে শবরদের নাম নথিভুক্ত করার কাজ চলছে নিয়ম মেনে। জেলার রাজনওয়ারে আয়োজিত শবর মেলাতেও দেখা গেল সেই ছবি। SIR নিয়ে নানা তথ্য দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেলার সংগঠক প্রশান্ত রক্ষিত। SIR ফর্ম পূরণ করে খুশি শবর জনজাতির ভোটাররা।
SIR নিয়ে আলোচনা হবে। আমরা সরকারি বিএলওদের ডেকেছি যে SIR কোথায় কি অবস্থা হয়েছে, আমরা তথ্য নিচ্ছি SIR form fill up কোথায় হয়েছে।
ফর্ম ফিল আপ করেছো?
হ্যাঁ, করেছি স্যার, ফর্ম ফিল আপ করা হয়েছে ইতিমধ্যে। এটি খুবই ভালো। আগামী দিনে আমি ভোট দিতে পারবো, আবার সবাই ভোট দিতে পারবে, আমার মা বাবারা। এটি খুবই ভালো আমার থেকে, এই জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
SIR form fill up আমি ইতিমধ্যে করেছি। আর এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত যে আমি বলবো যে আমার জন্য এটা ভালো।